বাংলাদেশে যারা প্রতিদিন নতুন নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি অসাধারণ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনি এক জায়গা থেকেই পাবেন সব ধরনের চাকরির সার্কুলার, সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও বা কোম্পানির জব। শুধু তাই নয়, এখানে আপনি পরীক্ষার এমসিকিউ রেজাল্ট, রিটেন রেজাল্ট, এমনকি এক্সাম ডেট পর্যন্ত জানতে পারবেন। চাইলে ফিল্টার করে নির্দিষ্ট ক্যাটাগরির জব দেখতে পারবেন এবং নতুন সার্কুলার এলে সাথে সাথে নোটিফিকেশনও পাবেন। তো আর দেরি কেন, চলুন দেখে নিই কিভাবে অ্যাপটা ডাউনলোড করবেন আর কিভাবে এটা ব্যবহার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা আর কোনো প্রশ্ন থাকবে না। তো সরাসরি আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবেন job circular অ্যাপ। ভালো করে খেয়াল করুন, এই যে job circular অ্যাপ, এটা সার্চ করলে এই যে লোগোটা আপনারা ভালো করে দেখুন, চাকরির খবর নামে এই যে বর্তমানে যে লোগোটা আছে, লোগো যে কোনো সময় চেঞ্জ করতে পারে। আপনারা এটা দেখে নেবেন যে এটা ক্যারিয়ার গাইড বিডির, এটা কোনো পেইড রিভিউ না, জাস্ট এটা আমি ব্যবহার করি নিজে, এই জন্য ভাবলাম যে আপনাদের জন্য দেখাই বিস্তারিত। তো জাস্ট সিম্পল এটা ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শুরু শো করবে আপনাদের সামনে। জাস্ট এখানে আন্ডারস্ট্যান্ড অ্যান্ড এগ্রিতে ক্লিক করবেন। এরপরে প্রথমেই আপনাদের যে বর্তমান যে মানে আপডেট চাকরিগুলো এখানে আপনার সামনে শো করবে। সাতাইশ একুশ এগারো পর্যন্ত ডেডলাইন দেখুন, একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ ডেডলাইন দেওয়া আছে। এইখানে এরকম উপর দিকে স্ক্রল করবেন, এই যে সকল সার্কুলার এখানে দেখতে পারবেন। আপনি এখান থেকে চাইলে যদি আপনার সময়, যেহেতু সময় থাকে, আপনি কোনো পত্রিকা পড়ার প্রয়োজনে সকল সার্কুলার বাংলাদেশের এখানে পেয়ে যাবেন। এভাবে আপনি নেক্সট পেজে যেতে পারেন। চাকরির প্রস্তুতি হিসেবে কি কি অপশন, অনেক রকমের অপশন আছে। এখানে আপনি চাইলে ফিল্টার করতে পারেন। এখানে এই যে উপরে সার্চ বক্সে আপনি কিন্তু আপনার নির্দিষ্ট ক্যাটাগরি, এখানে দেখুন কি সুন্দর সিস্টেম, যে খোঁজ করুন নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষা সংক্রান্ত নোটিশ, কিওয়ার্ড, এখানে কিওয়ার্ডটা লিখুন, আপনি যে কোনো কিওয়ার্ড আপনি কি এবং ক্যাটাগরি বাছাই করুন যে আপনি সরকারি চাকরি, বেসরকারি চাকরি না পরীক্ষার সময়সূচি জানতে পারবেন। ধরুন আপনি একটা পরীক্ষায় আবেদন করেছেন এখান থেকে, সেটার সময়সূচিও জানতে পারবেন, সেই পরীক্ষার ফলাফলও জানতে পারবেন, চূড়ান্ত ফল, যোগদান, তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষার নোটিশ, ব্যবহারিক পরীক্ষার নোটিশ ইত্যাদি অপশন এখানে পেয়ে যাবেন। আপনি সার্চ করে ফিল্টার করে সার্চ করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জবটা, যেটা আপনি অ্যাপ্লাই করেছেন বা যে জবের সার্কুলার আপনি খুঁজতেছেন। অথবা আপনি এখানে বাম সাইডে থ্রি বার মেনুতে ক্লিক করলে এখানে বেশ কিছু অপশন আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হোম বাটন, প্রথমে হোম বাটন আমরা দেখেছি। নিউ সার্কুলার যদি আমি ক্লিক করি, যে নতুন যে সার্কুলারগুলো আসছে সেই এগুলো এখানে শো করবে। আবারও বাম সাইডে বার সিলেক্ট করলাম, এখান থেকে ব্রাউজ ক্যাটাগরিসে যদি আমরা সিলেক্ট করি, এইখানে আমরা সকল বিজ্ঞপ্তি, নতুন বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি, এখানে কিন্তু আমরা ক্যাটাগরিতে এরকম সিলেক্ট করে যদি সরকারি উপর ক্লিক করি শুধু সরকারি চাকরি আসবে। আবারও ব্যাকে গেলাম, আমি যদি বেসরকারি উপরে ক্লিক করি শুধু বেসরকারি চাকরি আসবে। এখানে সার্চ সেকশন আছে, দেখুন অ্যাডভান্স সার্চ, পরীক্ষা, আবেদনের শেষ তারিখ অনুযায়ী আপনি সার্চ করতে পারেন। মানে ফিল্টার করে করে আপনার ইচ্ছা মতো এখানে দেখুন অনেক অপশন আছে। জাস্ট বিস্তারিত আপনারা নিজেরা দেখে দেখে যদি দুই একদিন এরকম ভিতরে প্রবেশ করে দেখতে থাকেন খুঁজে পাবেন যে সরকারি চাকরি, এনজিও জব, এখানে বেসিক জব ক্যাটাগরি দেওয়া আছে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, এখানে বিশেষ জব ক্যাটাগরি কিছু দেওয়া আছে, দৈনিক চাকরি, সাপ্তাহিক চাকরি, পার্ট টাইম যারা খুঁজতেছেন, যারা ইন্টার্নশিপ করতে যাচ্ছেন, pharmaceutical, civil surgeon, railway job, primary job, এরপরে শিক্ষাগত যোগ্যতা ভিত্তিক যদি আপনি জব খুঁজেন, এটা খুবই সুন্দর একটা অপশন করেছে যে আপনি এইচএসসি পাস, কিন্তু আপনার ইমার্জেন্সি এখন জবের দরকার, তো আপনি এখানে এইচএসসির উপরে ক্লিক করলে এইচএসসি পাশে কি কি জব বর্তমানে যে দেখুন সার্কুলার আছে সেগুলো চলে আসবে। খুবই চমৎকার না? মারাত্মক কিন্তু। এরপর আপনি অনার্স বা ডিগ্রি পাস হলে সেটার উপরে ক্লিক করবেন, অনার্স এবং ডিগ্রি পাস যে যে চাকরিতে লাগবে সেটার এখানে চলে আসবে। মাস্টার্স পাস হলে মাস্টার্স পাসের উপরে ক্লিক করবেন, মাস্টার্স পাস যেসব চাকরিতে রিকোয়ারমেন্ট চাচ্ছে তারা সেই চাকরিগুলোই আপনার সামনে শো করবে। তো এইভাবে খুব চমৎকার ভাবে এই অ্যাপসটা আসলে সাজানো হয়েছে। এখানে বেতন গ্রেড, আপনি সরকারি চাকরি কততম গ্রেডে আপনি আসলে জব করতে চাচ্ছেন বা আপনার মনে হয় যে আপনি এই জব এই গ্রেডের জন্য যোগ্য, সেই গ্রেড অনুযায়ী আপনি সার্চ করতে পারেন যে আপনি প্রথম গ্রেড না দ্বিতীয় না নবম দশম এগারো কততম গ্রেডে চাকরি করতে চাচ্ছেন, সেই অনুযায়ীও কিন্তু আপনি ক্লিক করলে সেই গ্রেডের কি কি চাকরি সার্কুলার আছে সেটা আপনার সামনে শো করবে। খুবই চমৎকার, মানে আপনার কাজকে একেবারে ইজি করে দিয়েছে। এরপরে আপনি দেখুন বিভাগ এবং জেলা ভিত্তিক চাকরি, এখানে আপনি দেখতে পারবেন পরীক্ষার সময়সূচি, ফলাফল, পিএসসি নোটিশ, ব্যাংক এক্সাম, প্রবেশপত্র, মানে সকল কিছু। অর্থাৎ আপনার জবের জন্য কোনো কিছুই করা লাগবে না, জাস্ট মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন আর এই অ্যাপসে এসে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটা খুঁজে বের করবেন। বিষয়ভিত্তিক প্রস্তুতি, সেই অপশনগুলো আছে, আপনি এখান থেকেও প্রস্তুতি নিতে নিতে পারবেন। ইংরেজির উপরে যদি আপনি ক্লিক করেন, দেখুন দশম থেকে বিয়াল্লিশতম বিসিএস পরীক্ষা ইংরেজি সাহিত্যের অংশের ব্যাখ্যা সহ সমাধান, এখানে পিডিএফ আকার আছে, আপনি এখানে ক্লিক করে কিন্তু পিডিএফটা দেখে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ডাউনলোড করে সেটা পরবর্তীতে পড়তে পারবেন। মানে চমৎকারভাবে আসলে অ্যাপসটা সাজিয়েছে প্রত্যেকটা বাংলাদেশের চাকরি প্রার্থীর জন্য। তো এই গেল একটা অপশন। আবার যদি আমরা থ্রি বার মেনুতে ক্লিক করি, এখানে ব্রাউজ ক্যাটাগরিতে আমরা এতক্ষণ ছিলাম, দেখলাম। এরপরে ফেভারিট লিস্ট করে রাখতে পারবেন, এখানে ডেডলাইন অনুযায়ী সার্চ করতে পারবেন, চাকরির পরীক্ষার তারিখ সার্চ করতে পারবেন, প্রস্তুতি সার্চ করতে পারবেন। এরপরে হচ্ছে আপনি দেখুন জব ক্যাটাগরিতে গেলে আগেই বলেছি যে সরকারি, বেসরকারি, ব্যাংক জব, এনজিও জব, শিক্ষক নিয়োগ, এই সকল ক্যাটাগরি অনুযায়ী আপনি সার্চ করতে পারবেন। এরপরে জব প্রিপারেশনের জন্য ক্যারিয়ার গাইড, প্রতিদিনের তথ্য, অনুবাদ চর্চা, মানে অসংখ্য, মানে আপনার বই আলাদাভাবে না কিনে আপনি এখানে সবকিছু পিডিএফ আকারে ডাউনলোড করেও আপনি পড়াশোনা করতে পারবেন আপনার চাকরির জন্য। এই ছিল মোটামুটি আসলে জব সার্কুলার অ্যাপসটা, খুবই চমৎকার। আপনারা যখন হোমে ক্লিক করবেন, জাস্ট হোমে রিসেন্ট যে জবগুলো সর্বপ্রথম শো করবে। তো এইভাবে আপনারা সার্চ করে বা ক্যাটাগরি অনুযায়ী, বয়স অনুযায়ী, বিভাগ অনুযায়ী, জেলা অনুযায়ী, গ্রেড অনুযায়ী এই এইভাবে কিন্তু আপনারা সার্চ করে করে আপনার কাঙ্ক্ষিত জবটা খুঁজে পাবেন। কোনো পত্রিকা, সাপ্তাহিক পত্রিকার দরকার নাই, কোনো ঝামেলা নাই, কারণ ডিজিটাল যুগ এখন আপডেট হয়েছে, আপনাকেও সময়ের সাথে আপডেট হতে হবে। আশা করি এই জব সার্কুলার অ্যাপস সম্পর্কে আপনারা কিছুটা ধারণা পেয়েছেন। তাহলে যারা প্রতিদিন জব খুঁজছেন তারা এখনই এই জব সার্কুলার অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। নিচের কমেন্টে অবশ্যই জানাবেন আপনার জন্য কোন ক্যাটাগরির জব সবচেয়ে দরকার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।